গোলাম মুক্তাদির শানকে আমন্ত্রণ জানাবো মঞ্চে। শুভেচ্ছা বক্তব্যের পাশাপাশি তারা সবাইকে পরিচয় করিয়ে দেবেন। পরিচালক গোলাম মুক্তাদির শান এবং লাইন প্রডিউসার লুৎফুন নাহার মৌসুমী আপা।
Good evening. আর নার্ভাস করতে হবে না, যথেষ্ট নার্ভাস আছি। দীপ্ত এত ভালো ভালো, এত প্রফেশনালিজম নিয়ে আর কি তারা কাজগুলো করছে। আমাকে যখন ডাকা হলো এখানে, আমি অনেক এক্সাইটেড হয়েই আর কি আসলে কাজটা শুরু করি। বা হিরক ভাইয়ের সাথে আমাকে আর কি প্রথম যখন স্ক্রিপ্টটা নিয়ে বসি, আমরা স্ক্রিপ্ট খুব ডিপ ছিল না। তবে যাই হোক, এই জায়গার আর কি দীপ্তর ম্যানেজমেন্ট এত হেল্পফুল, এত প্রফেশনাল, বা এরা যে প্রসেসে কাজ করে প্রসেসটা আসলে আর কি খুবই ভালো একটা প্রসেস। তো আমি আসলে আর বেশি কথা বলবো না। আমার লাইন প্রডিউসার মৌসুমী আপা যদি কিছু বলেন, তারপরে আমরা একজন একজন করে আর্টিস্ট ডাকবো।
সবাইকে শুভ সন্ধ্যা। আগের দীপ্ত টিভির শুরু থেকে যেসব সিরিজ হয়েছে তাতে যারা ছিলেন সবাই এসেছেন। আমাদের সৌভাগ্য যে আমাদের এরকম একটা প্রোগ্রামে তারাও এসেছেন, তারাও দেখতে পারছে। আমরা দীপ্তর জন্য নতুন, মানে শানও নতুন, আমিও নতুন। সুতরাং আমরা বাইরে যার যার মতো কাজ করেছি, এখানে এসে একদম একটা অফিসিয়াল প্রসিডিওরের মধ্যে ঢুকে প্রশাসনিক কাজের মাধ্যমে চিঠিপত্র মেইল চালাচালি করে একটা কাজ বের করে নিয়ে আসা, সময় মতো সমস্ত কিছু জানানো, জানা, মানে টোটাল প্রসেসটা আমাদের বাইরের কাজের চেয়ে অনেক ডিফারেন্ট এবং অনেক প্রফেশনাল। আমি যারা কাজ করেছে সবাইকে শুভকামনা জানিয়ে এবং যারা এসেছেন সবাই দেখবেন প্রোডাকশনটা, দেখার পরে আসলে কেমন লেগেছে না লেগেছে আপনাদের, সেটার উপরেই আমরা কতটা পেরেছি কি পারিনি সেটা ডিপেন্ড করছে। সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমাদের সাথে যারা পারফর্মার আছেন, আমরা একজন একজন করে আসবো, একটু সবার সাথে একটু পরিচয় করাই দিব সবাইকে।
আপনি নাম নাম ধরে ডাকেন ভাই।
হ্যাঁ, নাম ধরেই ডাকতেছি।
প্রথমে শিমুল ভাই, শিমুল ভাই।
ও মনির খান শিমুল, নাজনীন হাসান শাকিল।
আমাকে মাইক্রোফোন দিতে আবার অনেকে ভয় পায়, তো অত ভীতিকর কিছু বলবো না। ফুয়াদ ভাই, ছোট্ট একটা কারেকশন বলতে চাই। মেগা সিরিয়াল শুরু হয়েছিল ইটিভিতে, বিস্মৃতি, আপনার ছিলেন ওখানে। আমরা কলকাতায় গেছিলাম ফেমাস স্টুডিওতে 1994-এ। আমরা কমপ্লিট প্রফেশনাল অ্যাপ্রোচে ওখান থেকে আপনারা বানিয়েছিলেন 52 এপিসোড। আবুল হায়াত ওখানকার গার্গী, ওখানকার আর্টিস্ট, আমি, এখানে অনেকেই ছিলেন। That was the ইয়ে, that was the ইয়ে। আমরা এখানে যেটা করছি কিন্তু শুরু হয়েছিল ইটিভিতে। একটু কারেকশন, এটা বোনাস দিলাম, পরে তো কথা বলবোই না।
আচ্ছা, মোহাম্মদ শাহাদাত হোসেন, তানভীন সুইটি আপু আসেন, তনুশ্রী কারকুন, তনয় বিশ্বাস, কাজী কানিজ, মনির আহমেদ শাকিল, শাওন দাস, মেহেদি হাসান, তিশা চৌধুরী, প্রিয়ন্ত বড়ুয়া, কই আমাদের বাবুটা, অরণি আমাদের রাইটিং টিমের একজন, আচ্ছা, নাফিসা মালিয়া, সাফায়াত দুর্জয়, শাওন, আর আমাদের রাইটিং টিমের হচ্ছে আহমেদ খান হিরক, হিরক ভাই, অলৌকিক, অরণি এসেছে, হ্যাঁ, আহমেদ বাশার খান,
এই বসাক ভাই,
বসাক ভাই, আহমেদ বসাক, হৃদয় সরকার, শেখ রাসেল, কামাল শামসুদ্দিন। হ্যাঁ বলছি, হৃদয় সরকার উনি আমাদের এখানে ডিরেক্টর অফ ফটোগ্রাফি হিসেবে কাজ করেছেন প্রথম থেকে। শেখ রাসেল উনিও ছিলেন, উনি এখন কাজ করছেন। আর আমাদের রাইটিং টিম তো বললামই, হীরক ভাই, অলভি এবং অরণি। আর একটা জিনিস আমি একটু বলতে চাই যে আমাদের এখানে যারা কাজ করেছেন, মানে যাদেরকে আপনারা দেখছেন।